নতুন বছর স্বপ্নের কথা বলে, হাতছানি দেয় রোদ ঝলমল দিন। নতুন বছর বন্ধুতা অভিলাষী, সফর নামায় ভাসমান বেদুইন। নতুন বছর উড়ানের রূপকথা, নতুন শপথ আলো বান্ধব পাড়ি। নতুন বছর সুস্থতা উন্মুখ, মুছে সব কালো সাত রঙে দরবারি। নতুন বছর সবুজ অঙ্গীকার, নিজের ভিতর ডুবুরির মতো খোঁজ। ত্রিকাল এসে দাঁড়াক নির্নিমেষ, আকাশ নিচে সাজাবো পংক্তি ভোজ। নতুন বছর বাড়িয়ে রেখেছি হাত, বারুদ দূষণে উদাসী বসুন্ধরা। নতুন বছর আসুক লক্ষ্মী ঘরে, বোধের উজানে বাঁচুক পরম্পরা। নতুন বছর আসুক লক্ষ্মী ঘরে, বোধের উজানে বাঁচুক পরম্পরা।